গল্প করবো সবাই মিলে। তাড়াতাড়ি সবাই চলে আসো লাইভে, সবাই তাড়াতাড়ি চলে এসো লাইভে, সবাই মিলে কিন্তু এখন গল্প করবো। আর আমাদের এদিকে কিন্তু অনেক জল হয়েছে, যেহেতু বৃষ্টি হয়েছিল অনেকদিন ধরে। এই যে দেখুন আমাদের বাড়ির পাশে কিন্তু যে জমিনগুলো, সব জমিনগুলো কিন্তু একদম ভর্তি হয়ে গেছে, ভেজে গিয়েছে জমিনগুলো। এই যে সব জমিনগুলো কিন্তু একদম জলে ভর্তি হয়ে গিয়েছে, যেহেতু অনেক দিন ধরে বৃষ্টি হয়েছিল সেহেতু অনেক জল ভর্তি, সবগুলো জমিন কিন্তু ভর্তি হয়ে গিয়েছে। অনেকদিন ধরে রোদ উঠছে রোদ উঠছে বলে বলে এখন তো একদম জলে ভর্তি হয়ে গিয়েছে চারপাশ। যেহেতু বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাবে একটু পরে, সেহেতু অনেকেই কিন্তু ঠান্ডা হাওয়া বইছে, খুবই ভালো লাগছে। আর আমরা কিন্তু এখানে ভিডিও শ্যুট করার জন্য এসেছিলাম আমাদের বাড়ির পাশে। ভিডিও শ্যুট করা কিন্তু হয়ে গিয়েছে, তারপর আমরা ভাবলাম একটু আপনাদের সাথে লাইভ ভিডিও শেয়ার করি আজকে লাইভ ভিডিও। আচ্ছা দেখুন ধানগুলো কত সুন্দর। আর আমাদের এদিকে কিন্তু তাল গাছে তালও হয়ে গিয়েছে। দাঁড়ান আমি দেখিয়েছি একটু, ওই যে অন্ধকার ভালো করে দেখা যাবে না। তাল গাছে তাল কিন্তু ধরে গিয়েছে। আর আমরা কিন্তু তালের বড় খেয়ে ফেলেছি, আমার দিদি এনে দিয়ে গেছিলো তাল, তারপর কিন্তু আমরা খেয়েছি। খুবই টেস্টি লাগে তালের বড়া গরম গরম যখন খাই। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করুন, সবাই এখন গল্প করব, সবাই কমেন্ট করবেন আর আমি কমেন্টের আনসার দেবো। এখানে যত গাছ ছিল সবগুলো কিন্তু গাছ কেটে ফেলেছে, সব গাছ কিন্তু কেটে ফেলেছে।
আর এখানে অনেক বাতাস হয়েছে, আমার জামাটা কীভাবে উঠছে। একদম কিন্তু সন্ধ্যা হয়নি, বিকালও বিকাল তো হয়ে গিয়েছে, সন্ধ্যা হয়নি এখনো। এই টাইমটা আমার বেশ ভালো লাগে, অনেক বাতাস। সবাই কমেন্ট করুন। এখন আমি একটু এখানটাতে যাবো, একদম লাগছে না নদী, প্রচুর পরিমাণে কিন্তু জল হয়েছে। এই যে দেখুন, এখান থেকে কিন্তু নদীটা দেখা যাচ্ছে, নদী কিন্তু একদম মিশে গিয়েছে এখানের সাথে। এই যে আজকে একটা গজল ভিডিও শ্যুট করতাম, কিন্তু সেটা আর হলো না, তাই বিকালটাও হয়ে গেছে অনেক। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি লাইভ ভিডিও আজকে শেয়ার করবো, যেহেতু কালকে লাইভ ভিডিও লাইভে আসতে পারিনি, আমার শরীরটা ভালো ছিল না, জ্বর ছিল আমার, সেহেতু আজকে আসলাম। সবাই একটু দেখবেন লাইভ ভিডিওটা, ভালো ভালো কমেন্ট করবেন।
আর আমাদের বাড়িতে কিন্তু মেহমান এসেছে, আমার বোনের মেয়ে এসেছে, তারপর আমার বোনের শাশুড়ি এসেছে, তারপর আমার বোনের শাশুড়ি বোন এসেছে, অনেকেই এসেছে আমাদের বাড়িতে মেহমান অতিথি আর কি। খুবই মজা হয়েছে আমাদের বাড়িতে, যে আমার অতিথি আসলে বাড়িতে খুবই মজা লাগে, ভালো লাগে, সবাই থাকে যে সময়, কিন্তু চলে যাওয়ার সময় আমার ভালো লাগে না, খারাপ লাগে। এই যে আমি কিন্তু এখানে ওইখানটাতে যাবো এখন, সবাই কমেন্ট করুন। এই যে দেখুন নদী, তারপর আমাদের এখানে যে জমিনগুলো সব একসাথে মিশে গিয়েছে, বোঝাই যাচ্ছে না কোনটা নদী এবং কোনটা জমিন ছিল, সব মিশে গেছে। কমেন্ট করুন। আজকে আমি এখন যে গজলটা বলছি ওই গজলটা শ্যুট করলাম বলে ভিডিও আমি এখন একটু গেয়ে শোনাই আপনাদের। এটা সবার একটা চেনা পরিচয় গজল, এটা সবাই শুনেছে কম বেশি হোক, দেখি কে কে শুনেছেন একটু কমেন্ট করবেন। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।
তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর, কিন্তু এমন করলি কেন বল? অশ্রু এসে দু চোখ ভরে যায়, কিন্তু এমন করলি কেন বল? অশ্রু এসে দু চোখ ভরে যায়। সকাল বিকেল সাজে তোর কিনারে বসে, সকাল বিকেল সাজে তোর কিনারে বসে, করতাম কত গুণগান তোর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর, তুই করলি আমার পর। সবটা মনে নয়, আমার যতটুকু মনে ছিল ততটুকু বললাম। কেমন হলো গজলটা একটু বলবেন। আমার যেহেতু জ্বর উঠে রয়েছে, কণ্ঠ আরও খারাপ হয়ে গিয়েছে। সবাই কমেন্ট করুন, কমেন্ট করছেন না কেন? পরিবেশটা একদম শান্ত হয়ে রয়েছে। এখনই কিন্তু একদম চিৎকার চেঁচামেচি ছিল, এখানে সবাই হাঁস ধরছিল, এটা বালি হাঁস না কি হাঁস বলে জানে, সবাই হাঁস ধরছিল। এখন এখানে ছোট ছোট হাঁসের বাচ্চা আসে তো, সেহেতু এটা ধরে ধরেছিল, অনেকে চেঁচামেচি ছিল এখানে। এখন একদম শান্ত হয়ে গিয়েছে, সবাই চলে গিয়েছে।
এই যে আমার আমাদের কিন্তু অনেক সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে আপনাদের দোয়া এবং ভালোবাসা। এই যে দেখুন, এই যে এটা কিন্তু যে ইউটিউব ওয়াইটি থাকে না, ওইটার ভিতরে আমরা দেখেছি এখন। এখানটা কিন্তু খুবই ভালো লাগছে, হালকা হালকা একটা বাতাস। যে দেখুন ফুলগুলো খুবই সুন্দর। এই যে দেখুন, খুবই ভালো লাগে ফুলগুলো আমার। স্মেলটা খুব সুন্দর, আপনারা স্মেলটা একটু দেখুন কেমন। আহ দারুণ। এই গাছগুলো কিন্তু গোলাপ ফুলের মতো, গোলাপ ফুলের মতো কিন্তু কাটা আছে। জুম করলেও দেখতে পারবেন ছোট ছোট কাটা, হঠাৎ করে ধরে ফেললে বোঝা যাবে। এই যে প্রচণ্ড কাটা আছে এই গাছগুলাতে, ভুলেও কিন্তু হাত দেবেন না। এখন কিন্তু মোটামুটি একদম অন্ধকার হয়ে গিয়েছে, আকাশটাও অন্ধকার হয়ে আসছে, আবার হয়তো বৃষ্টি আসবে। যেহেতু এখন এখন কিন্তু আমাদের জন্য, ভারতীয়দের জন্য কিন্তু একটা স্পেশাল দিন আসতে চলেছে। দিনটা কি বলুন তো? আচ্ছা আমি বলছি, দিন পনেরো আগস্ট খুবই স্পেশাল দিন একটা আমাদের জন্য। যারা ইন্ডিয়ান তারাই বুঝে কতটুকু খুশির দিন, কতটুকু আনন্দের দিন এটা। খুবই ভালো লাগে। আর পনেরো আগস্টে কিন্তু নতুন নতুন ভিডিও আপলোড করবো, অনেক সুন্দর সুন্দর ভিডিও, আপনারা কিন্তু দেখতে মিস ভুলবেন না, মিস করবেন না কিন্তু ভিডিওগুলো। জায়গাটা সুন্দর, thank you. এই যে দেখুন, খুবই ভালো লাগে, একদম শান্তশিষ্ট একটা জায়গা। এটা কিন্তু আমাদের বাড়ির পাশে, ওই যে আমাদের বাড়ি এখানে। আমি আর আমার বাবা এসেছিলাম ভিডিও শ্যুট করার জন্য, আর এখানে কিন্তু বাবা বসে আছে, আমি এখানে আপনাদের সাথে গল্প করছি। কিন্তু কি ডাকে এখানে? এখানে যেহেতু অনেক জল হয়ে গিয়েছে সেহেতু এখানে ব্যাঙ আছে, কিন্তু ব্যাঙ ডাকে আর কি। এখানে অনেক কিন্তু ব্যাঙ আছে, ব্যাঙের পরিবার নিয়ে এখানে বেড়াতে এসেছে। এই টাইমটা খুবই সুন্দর লাগে এখানটা, জায়গাটা খুবই ভালো লাগে। এই দেখুন, এইটা কিন্তু ধানের বীজ থেকে এই গাছগুলো উঠেছে। এটা বড় হলে ধান গাছই বলি। এখন এটাকে আপনারা কী নামে চেনেন বলবেন? আমাদের এখান তো এটাকে হালি বলে সবাই, হালি। আপনারা কী নামে চেনেন এটাকে বলবেন একটু। ধানের ছোট ছোট চারা আর কি। আপনি থাকেন ভারতে, আমি থাকি বাংলাদেশে। অনেকই ভালো, বাংলাদেশে আমার যাওয়ার অনেকই ইচ্ছা হয়। এখন মনোযোগ সহকারে আজানটা শুনুন সবাই, কারণ আজানের সময় কথা বলা যায় না, নিষেধ আছে। সবাই আজানটা শুনুন দয়া করে।
আজান দেওয়া কিন্তু কমপ্লিট। এখন যা বলার তা কমেন্ট করুন, আমি এখন রিপ্লাই দেবো। আর অনেক অন্ধকার হয়ে গেছে, তাড়াতাড়ি এখন কিন্তু বাড়িতেও যেতে হবে, তাড়াতাড়ি কমেন্ট করুন। তাহলে বাংলাদেশে আসেন, চাইলে তো আর আসা যাবে না, অনেকই কষ্ট হবে, অনেক কিছুই করতে হবে, তারপর বাংলাদেশে যাওয়া যাবে। আমার মারও কিন্তু ইচ্ছা আছে বাংলাদেশে যাওয়ার, ইনশাল্লাহ একদিন যদি নসিবে থাকে তাহলে তো যেতে পারবোই।
কালকে কখন লাইভে আসবেন? ইনশাল্লাহ কালকে যদি শরীর ভালো থাকে, যদি ভালো থাকি ইনশাল্লাহ কালকে আমি পাঁচটার দিকে লাইভে আসবো। সবাই কিন্তু আমার লাইভটা দেখতে মিস করবেন না। কালকে কিন্তু ওই এইখানে যাব, নদীর ওইখানে। আজকে কিন্তু অনেকই সন্ধ্যা হয়ে গিয়েছে, কয়টা বাজে আমি একটু বলছি, ছয়টা সতেরো। যেহেতু আমি একটু দেরি হয়ে গেছিলো আজকে ভিডিও শ্যুট করার সময়, সেহেতু আজকে একটু দেরি করে আসতে হলো লাইভে। তাই আজকে আর বেশি লাইভ ভিডিও লাইভে থাকবো না, চলে যাব, লাইভ থেকে বিদায় নিয়ে নেবো। আমি আর বেশিক্ষণ থাকছি না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ লাইভ ভিডিওতে। সবাই কিন্তু কালকে লাইভ ভিডিওটা দেখতে মিস করবেন না, অবশ্যই দেখবেন লাইভ ভিডিওটা। আমারও ভারতে যাওয়ার ইচ্ছা আছে, তাহলে ভাই একদিন আসবেন। ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে আপনাদের সাথে। লাইভ ভিডিও দেখতে কিন্তু আপনারা মিস করবেন না। আজকে দেখতেই পাচ্ছেন অনেকে কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে। আবার কালকে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার লাইভ ভিডিও দেখতে মিস করবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।